আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিওটি শুধুমাত্র ভারতীয় মুসলিম ভাই বোনদের জন্য। আপনারা জানেন কি না জানি না, ভারত সরকার মুসলিমদের যত সম্পত্তি তা সরকারের অধীনস্থ করার জন্য পার্লামেন্টে একটি বিল পেশ করেছে। বন্ধুরা, আমরা যদি এর বিরোধিতা না করি তাহলে আমাদের যত ধর্মীয় স্থান রয়েছে, মসজিদ, মাদ্রাসা, সব সরকারের অধীনে চলে যাবে। আপনি যদি ইসলাম ধর্মকে সত্যিকারের ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই এর বিরোধিতা করবেন এবং অন্যদেরকে এর বিরোধিতা করার জন্য ভিডিওটি শেয়ার করবেন। এর বিরোধিতা করার জন্য পার্লামেন্টে একটি মেইল সেন্ড করতে হবে। ইতিমধ্যে আপনারা সেই মেইলের কিউআর কোডটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই মেইলের কিউআর কোডটাকে আপনারা স্ক্রিনশট নিয়ে আপনার গুগলে সার্চ করবেন এবং সেখানে মেইল বক্স ওপেন হওয়ার পরে উপরে সেন্ড অপশন থাকবে, সেখান থেকে আপনারা এই মেইলটি পার্লামেন্টে সেন্ড করবেন এবং এই কিউআর কোডটি অন্য মুসলিম ভাইদের কাছে শেয়ার করে দিবেন, যাতে তারাও মেইল সেন্ড করতে পারে আগামী তেরো তারিখের আগেই।